সূরাতুল কাসাসের 77 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বিত্তবান, অহংকারী, অকৃতজ্ঞ কারুনের উপমা পেশ করে মানবজাতিকে সতর্ক করেছেন। যে আয়াতে রয়েছে মানবজাতির জন্য চারটি শিক্ষা। যখন ইমানদারগণ কারুনকে বললেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ, তোমাকে আল্লাহ তাআলা যা দান করেছেন তা থেকে তুমি পরকালের নিবাস অনুসন্ধান করো। ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ায় যে তোমার অংশ রয়েছে তা ভুলে যেও না। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা তোমার প্রতি যেরূপ অনুগ্রহ করেছেন ঠিক অনুরূপ তুমি অনুগ্রহ করো তার প্রতি। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, আর জমিনে বিপর্যয় সৃষ্টি করতে চেও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, কেননা আল্লাহ তাআলা বিপর্যয় সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। অত্র আয়াতের জবাবে কারুন বলেছিল অহংকারে ফেটে পড়ে গিয়ে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি যা অর্জন করেছি আমার কাছে থাকা জ্ঞানের মাধ্যমে, বিদ্যার মাধ্যমে। অথচ আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি তার জন্য নিয়ামতকে বৃদ্ধি করে দেন, আর যে ব্যক্তি অকৃতজ্ঞ হয় তাহলে তার জন্য অপেক্ষা করে আল্লাহর শাস্তি। সুতরাং এই আয়াত থেকে আমরা শিক্ষা নেই, আল্লাহর প্রতিটি নিয়ামতের বিপরীতে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আমরা যেন অকৃতজ্ঞ কারুনের মতো না হই।